তিনটের সময় উঠবে, বেলা এগারোটার সময় আজানের আওয়াজ কানে যা যায়। নবীর মেম্বারে এই
ভিডিও
কথা বলবেন, কথা বলবেন।
উত্তর চব্বিশ পরগনার মাটি দিয়ে এই এলাকায় আলেমদের হাত, আমি সমস্ত আলেম উলামাদের পা জুতো মাথায় রাখি, সমস্ত আলেম উলামাদের পায়ের জুতোর ধুলো চোখের শর্মা বলে মনে করি।
চ্যানেলে ঢোক, চ্যানেলে ঢোক, আমার চ্যানেলে ঢোক, লাইভ চালাচ্ছি, চ্যানেলে ঢোক।
তারপর আমি চ্যালেঞ্জের সাথে জানাচ্ছি, যে সমস্ত মুসলমানের ছাড়ারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা মুসলিম গ্রামে বাস করে, মুসলিম মহল্লায় বাস করে, বিশেষ করে মসজিদে একশো মিটারের ভিতরে যাদের বাড়ি, অথচ মসজিদে ফজরের আজান হয়, আজানের আওয়াজ এদের কানে আসে না, এরা কাউরার বাচ্চা হবে, ইমানদারের বাচ্চা হতে পারে পারে না। প্রমাণ না দিতে পারলে আমি মৌলবি নয়। ইয়েস, এইসব হক কথাগুলো বলি বলে একটা কথা মাথায় রাখবেন, আপনার বাপের পেটে ঘা হয় কোথা?
একজন দেখতে এক্ষুনি।
নারী পশু। আপনি ডাক্তারখানায় নিয়ে গেছে, ডাক্তার খালি পেটের ওপরে মলম মাখাচ্ছে, ওর পেটের নাড়ি পচে গেছে কোথা?
আমার প্রায় জল দেখি দেখ দিন, প্রায় চলতে আমার।
কথা বলে না, ভিতরে মলম মাখাচ্ছে কোথা? ও মাল সারবে না সরবে? বুঝতে পারলেন? খোদার কসম, বর্তমান পশ্চিম বাংলার মুসলিম সমাজে নারী পচে গেছে, মুসলিম সমাজে নারী ঘা হয়ে গেছে। একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি। ঠিক বলছি না ভুল বলছি? একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে, একশোর মধ্যে নব্বইটা যুবক জেনার সাথে যুক্ত। ঠিক বলছি না? এখানটা আলাদা তেতো কথা বলি, অনেকে রাগ হবে। দেখেন, আগে চেংড়া ছেলেরা প্রেম ভালোবাসা করতো ইয়ং মেয়েদের সাথে, কিন্তু এখন আল্লাহর কি রে বাপ, চেংড়া ছাবাল্লা সব ডাগর ডাগর ভাবি সেটিং করতে। একশোর মধ্যে নব্বইটা যুবক জেনার সাথে যুক্ত, একশোর মধ্যে আশি জন হারাম খান, একশোর মধ্যে সত্তর জন বাম্মার পাতে ভাত দিতে চাই না। মুসলিম সমাজে নারী পচে গেছে, আর আমাদের মৌলবীরা স্টেজে এসে ওপরে মলম মাখাচ্ছে, দু ঘন্টা ওয়াজ করবে, এক ঘন্টা বড় পীর সাহেবের ঘটনা আর এক ঘন্টা খাজা মঈনুদ্দিনের ঘটনা। যেসব মালগুলো নামাজ পড়ে না, রোজা করে না, বাড়িতে বন্দর লোন গ্রুপ লোন চালায়, এদের কাছে খাজা মঈনুদ্দিনের ওয়াজ করে কাজ হবে? কথা বলে না। এদের কাছে বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের আমি কড়া ভাষা ব্যবহার করি কেন জানে? হ্যাঁ বাবু, দাদা পীর চলে গেছে আজ কত বছর হয়ে গেছে, বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর চলে গেছে কত বছর হয়ে গেছে। তারা লোকের হাতে পায়ে ধরে গায়ে মাথায় হাত বুলিয়ে বাপ বাপ সোনা সোনা করে লোকের বুঝিয়ে না বোঝায়নি। আমার দাদা হুজুরের পাঁচ আওলাদ, বসিরহাট হুজুরের আওলাদরা, দাদা হুজুরের আওলাদের আওলাদরা লোকের এসে হাতে পায়ে ধরে গায়ে মাথায় হাত বুললে সোনা সোনা বাপ বাপ করে বোঝাচ্ছে। আগো মালগুলো কথা শুনছে, কথা বলে না, শুনছে। তার মানে কি? হিন্দুদের একটা কথা আছে, যে দেবতা যেই ফুলে সন্তুষ্ট তার সেই ফুল দিয়ে পুজো করতে হয়। এখনকার মালেরা যেসব ভাষা বুঝবে সেই ভাষায় ওয়াজ করতে হবে। কিরাম দিলু এ বাবু, রাগ করছো নাকি? রাগ করছে? এ আমার আলোচনা টপিক কি অসুবিধা হচ্ছে? তাহলে একবার তকবির দেবো, তকবির সবাই দিদি বললি দেবো, দেবো কই দাও না, না রে থাকবি। আমার ভুল হয়ে গেছে, আর তকবির দিদি বলি। আওয়াজ দিয়ে দেখো পাতলা হাগা হয়ে এ এটা নাকি গরুকে করে আওয়াজ, তোমরা কাদের চা দিচ্ছে দেখো। এ বাবু, মরণ তকবির দেন, মরণ তকবির বোঝেন? বোঝেন? আমি সেই নারে তকবির বলবো, এমন জোরে আল্লাহু আকবার বলবে টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে। ফেরেশতারা এসে বলবে মান রব্বুকা, এ মাল উঠে বলতে যে রব্বুকা ফব্বুকা জানি না, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে। তখন আল্লাহ বলবে এই আমার বান্দার সাথে বেকার ঝামেলি করিনি, পাগলা সবে আমার নাম নিতে গিয়ে মরে গেছে। এরম তকবির দেবেন, দেবেন, দেবেন? কই দাও না, না রে থাকবে। এই যুবক ছেলেরা আর একটুখানি ঝেড়ে মারো তো, নারী থাকবি। এইবার হেভি হয়ে আমার চোখ হলুদ হয়ে গেছে, একটু চোখ নীল করে আবার দেয় নারী থাকবে, আর একটু টাইট আওয়াজ বেরোবে, নারী থাকবে।
নারায়ে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মুজাদ্দিদ জামান, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে নামাজ পড়তে ভালোবাসি। এই দেখো, ইমাম সাহেব জুমার দিন খুতবা দেওয়া শুরু করবে, কিছু সিটিং বাজ আছে ঘরতে শুশুর করে বেরোবে, মানে আজরাইলের খালা তো ভাই, মাল লেটে মসজিদে যাবে, সবার লাস্টে সবার লাস্টে মসজিদে গিয়ে মসজিদে উঠে আগে যেসব লোক গেছে ওরা তো সামনে বসে আছে, এ মাল লাস্টে গিয়ে কার ঘাটটা ধরে সইরে, কার কাঁধের ওপরে পা দে, কার পোঁদে লাথি মেরে, কার কোলের ওপর পা দে, সোজা সামনের দিকে এগিয়ে যায় না যায় না।
ভিডিও জুম করে ভিডিও করার
আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? কিছু চিটিং বা শুক্রবার শেষে গিয়ে লোকের ফেরে কাঁধের ওপর থেকে ডিঙিয়ে সামনে যায় না যায় না।
কালির অবস্থা রে, কালির অবস্থা রে, কালি খেলে অবস্থা
এই বাবু, বাঁদরামি করতে আসিনি, এখানে আলেম বসে আছে, জিজ্ঞেস করে, হাদিস বলছে, রসুলুল্লাহ বলে যাচ্ছে, জুমার দিনে যারা শেষে গিয়ে আর ওই মানুষের লাইন ফেলে কাঁধের ওপর থেকে ডিঙিয়ে ডিঙিয়ে
কালির হাত মারে এই শানু, তুই ওখানে রাহান দেখে রাহানের ডেকে লাই দিন
এই বসুদির জন্য একটা ভিডিও
আগিয়ে যায়,
ফেরি পাদু বল বাবা চুদা
হচ্ছে না।
আমেনার লাল
সব
কতবার কথা বলি তোর বলেছি কথা বলবি না।
বলে যাচ্ছে, এই সব মালগুলো কিয়ামতে জাহান্নামে যাবে ব্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে।
মাদার
ফের বোকা
গেছি লাস্টে, তা শেষে বস। আচ্ছা, আমি বাস্তব যুক্তি কেন দিয়ে আপনাদের বোঝানোর জন্য বলুন, আপনারা কন্ডলের মাল আনতে চান না চান না, লাইন দিতে হয়। এখন আপনি লাইন দিয়ে রয়েছে, কেউ যদি পিছন থেকে এসে আর আপনার
চ
ফোনটা ঢেকে দে বোকা চুদা।
আগে মাল নেয়, আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়বি কথা বলে না, তুই লাস্টে এসে আমার আগে
মার খাবে বাবা লাইক
কি তো বলি
নিচ্ছি মানে?
চ্যানেলে চ্যানেলে
তা দুনিয়ার কন্ডল লাইনে যদি পিছন থেকে
চ্যানেলে ঢোক বাবা শুধু।
নেট শেষ হয়ে গেছে।
সামনে না নেওয়া যায়, আরে আল্লাহর
একটু তিনজন দেখতে আর কেউ দেখছে না,
মাদার চোদ সব শুনতে পাবে, তুই গাল দিচ্ছি
ঘরটা কি মমতা নবান্ন পেয়েছি?
কেউ কেউ দেখছে না, কেউ দেখছে না।
মাল শেষে গিয়ে নেকি আগে নেবে।
চ্যানেলে ঢোক
এই বাবু যুবক ছেলেরা,
তোর ভিউ কমাবা
আরে বোকা চোদা ঢোক না।
তোমাদের দুটো পা দাও, খোদার কসম আমি ওয়াজ চাই পারে করি, আমার ওয়াজে একটা মেসেজ থাকে।
দেবো
এই যুবক ছেলেরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, মসজিদ মুখ হও, খোদার কসম আজ নির্যাতিত হচ্ছ, আজ মার খাচ্ছ, আজ কেস খাচ্ছ, বিনা অপরাধে তোমার ঘর বাড়ি
Channel name A N A N N
এন
ভেঙে দিচ্ছে।
এই মুসলমান ঘাবড়ে যাবে না, আল্লাহর ঘরকে মজবুত করে ধরো।
হ্যাঁ, সেই আবার
খোদার কসম, আল্লাহর মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, মসজিদে হাইয়া আলাল ফালাহ,
I S
S
আমি আল্লাহ তোর কামিয়াবি দেবো।
L A
সুবহানাল্লাহ বলবেন না?
M I C
আচ্ছা বাবু, কোন মুয়াজ্জিমের আপনাদের এদিকে বলতে শুনেছেন যে মুয়াজ্জিনরা আগে হাইয়া আলাল ফালা বলে, তারপরে হাইয়া আলাস সালাহ বলে?
M I
টিভি লেখ,
মুয়াজ্জিন আগে কি বলে?
টিভি লেখ,
হাইয়া আলাস সালাহ আগে, মানে আগে মসজিদে আয়, তারপরে তুই মসজিদে এলে হাইয়া আলাল ফালা। কথা শুনছেন না শোনেন না?
ওপরে তোল, ওপরে তোল,
মানে যারা মসজিদে আসে না এরা কামিয়াব হতে পারে।
তোল, তোল, এইটা
আপনারা তো না বলবেন, কিন্তু চেংড়া মাল বদলে সব হুজুরদের কথা বাদ দাও। যারা মসজিদে যায় না ওরা বড় হতে পারে না, কামিয়াবি পুরো ভণ্ডামি ওয়ার। কেন?
ডাউন হয়ে গেল।
আমাদের পাড়ায় জলিলির বাপ ও মাল তিনটে এড়ে গরুর জন্ম দেশ।
ভাড়া কোথায় ওই দেখ, লাইভ চলছে।
কটা এড়ে গরু মানে বুঝতে পারছো? আমার আগে বলা সব নেটে ছাড়া। এড়ে গরু মানে কি?
আচ্ছা,
হ্যাঁ, ছেলে, একটা ছেলে থাকে কুয়েতে, একজন থাকে মালয়েশিয়া, একজন থাকে দুবাইয়ে। জলিলের বাপ ও সব বিঘে জায়গার মালিক, কোটি টাকা। আল্লাহর কি, ও জীবনে তো মসজিদে নামাজ পড়তে যায় না। আগো ও মাল জীবনে মসজিদে নামাজ পড়তে যায় না, তা ও এত টাকার মালিক কি করে হলো?
ফানি টিভি, ফানি টিভি
খোদার কসম লিখে নাও, আল্লাহ ছাড় দেয়
দুজন দেখছে।
আমি বন্ধ করছি।
ছেড়ে ছেড়ে লিখে নাও। ও মাল মরণের সময় ইনশাআল্লাহ কালগু হেগে মরবে।
আর পাঁচ মিনিট দাঁড়া। না না,
ঠিক বলছি না ভুল বলছি? শুনে নেন, কসম খোদার, পীরানে পীর, পীর পীর, বড় পীর বাবা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হুজুর বলে যাচ্ছেন, বেনামাজি জানাজা নাই।
কাটিস না, কাটিস না, এই চলে যাবে না আবার।
বাবু, তবে এখান থেকে একটা নটটা বলে দিয়ে যায়, শুনলে রাগ হবে, রাগ হয় হবে।
কাটিস না,
কেউ দেখতে না,
আল্লাহ যখন একবার নিয়েছে, এখন তো আমার আর দাউদ
দেখছে না।
বাদ দে।
হবে। আল্লাহ যখন একবার নিয়েছে, এমন কাঁচা কাঁদবো কম করে কুড়ি বছর পরিষ্কার থাকতে হবে, তবে এদের টাকাটা হালাল হবে।
কাঁচা কাঁচা পিসি মারু বলে এই হ্যাঁ বিয়ে।
শোনে
বাবা।
বড়।